ওয়ালাম আদরি মা হিসাবিয়া, এই হিসাব সম্পর্কে যদি আমি নাই জানতাম কতই না ভালো হইতো। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়াতে থাকতে কত সম্পদ কামাইছি, মানুষের টাকা পয়সা মেরে দিছি, সুদ খাইছি, ঘুষ খাইছি, কতভাবে টাকা পয়সা কামাইছি, ডান বাম চিন্তা করি নাই, হালাল হারাম চিন্তা করি নাই। মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার সেই টাকা আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, ওয়ার্ডের একটা পদের জন্য কত নেতার পিছনে ঘুরছি, কত নেতাকে তেল মারতে মারতে তেল শেষ করে ফেলছি, একটা পদ পাওয়ার জন্য, একটু ক্ষমতায় যাওয়ার জন্য, একটু বেটাগিরি দেখানোর জন্য। আজকে কোথায় আমার সেই ক্ষমতা? হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার সমস্ত ক্ষমতা শেষ হয়ে গেছে। ওই দিনের আফসোস করে কোনো কাজ হবে না। আল্লাহ বলবে খুযুহু ফাগুল্লুহু, তারে ধর, দইরা গলার মধ্যে বেরিয়ে পড়া। সুম্মাল জাহিমা সাল্লু, তারে জাহান্নামের মধ্যে টাইনা টাইনা হেসরা হেসরা এনে। সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা দিরাআন ফাসলুকুহু, এরপরে তাকে সত্তর গজ বিশিষ্ট, সত্তর গজ লম্বা শিকল দিয়া তারে বাইদা ফেল। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, সে দুনিয়াতে থাকতে আল্লাহর উপরে পূর্ণাঙ্গ ঈমান রাখে নাই। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, গরিব দুঃখীদেরকে খাবার দেয় নাই, গরিব দুঃখীদেরকে টাকা পয়সা দেয় নাই। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, সে যেইভাবে তার গরিব দুঃখীদের খবর রাখে নাই, পাশের জন খাবার দাবার ঠিকমতো খাইতে পারতেছিল না, তাকে খাবার দাবার দেয় নাই, সুতরাং ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, আজকে তার এইখানে কোনো বন্ধু থাকবে না। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, জাহান্নামীদের পুজ ছাড়া তার জন্য আর কোনো খাবার থাকবে না। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, আর ওই জাহান্নামীদের পুজ গুনাহগার ছাড়া আর কেউ খাবে না। ওই গরমের মধ্যে পিপাসায় কাতর হয়ে যখন সবাই ছটফট করতে থাকবে, কাফের মুশরিকদেরও মনের আবদার, বিচার কার্যটা যদি হয়ে যাইতো জান্নাতে যাই আর জাহান্নামে যাই যাব, কোনো সমস্যা নেই। মুমিনদেরও মনের আবদার, বিচার কার্য সমাধান না হইলে তো জান্নাতে যাইতে পারতেছি না, বিচার কার্য সমাধান হওয়া দরকার। সবাই মিলে পরামর্শ করে এবার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, আপনি আপনার রবের কাছে একটা বার কি সুপারিশ করতে পারেন না এই বিচার কার্য শুরু করার জন্য? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি কোন মুখে আমার রবের কাছে যাব? আমার রব যদি আমাকে জিজ্ঞাসা করে, তোমাকে তো আমি বলছিলাম ওই গাছের ফলটা যেন তুমি না খাও, তুমি খাইছো।
তখন আমি তোমাদের জন্য সুপারিশ করব নাকি আমার প্রশ্নের উত্তর আমি দিব? এক এক করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবার কাছে যাবে। সবাই ওজোর আপত্তি পেশ করতে থাকবে। পরিশেষে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে তিনিও ওজোর আপত্তি পেশ করে, কিন্তু তিনি একটা পরামর্শ দেয় যে আল্লাহ তাআলা আজকের এই বিচার কার্য শুধুমাত্র একজনের সুপারিশেই শুরু করতে পারে। তিনি কে? আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সবাই ছুটবে কার কাছে? আখিরি জামানার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এবার গিয়ে বলবে, ও নবী, আল্লাহর কাছে বলেন না আল্লাহ যেন আমাদের বিচার কার্যটা শুরু করে, আমরা তো আর পারতেছি না, আমাদের তো আর সহ্য হইতেছে। নবী বলতেছে, আমি আমার রবের কাছে একটু পারমিশন নিয়ে নেই, আমার রব তো বলেই দিছে ওয়ালা তানফাউশ শাফাআহ ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া নবী রাসূল যেই হোক না কেন আল্লাহ যতক্ষণ না পারমিশন দিবে ততক্ষণ কেউ সুপারিশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আবেদনের পরে মাকামে মাহমুদের মধ্যে চলে যায়। এটা ওই স্থান যে স্থান আমার নবী ছাড়া আর কাউকে এই মর্যাদাপূর্ণ স্থান দেওয়া হয় নাই। ওই স্থানের মধ্যে গিয়ে আমার নবী সেজদায় লুটায় পড়বে, এত পরিমাণ তাসবিহ তাহলিল রোনাজারি করবে যে পুরা দুনিয়ার মানুষ মিলে এই পুরো দুনিয়ার জীবনের মধ্যেও এত তাসবিহ তাহলিল রোনাজারি করতে পারে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাইকা বলবেন, ও আমার পেয়ারা হাবিব, কি হয়েছে আপনার? আপনি এত রোনাজারি কেন করতেছেন? ইরফা রাসাকা সাল তু'তা ইশফা তুশাফা। হে নবী, আপনি আপনার মাথা উঠান, আপনি মাথা উঠায় আপনার যা চাওয়ার আছে আপনি আমার কাছে চান, আপনার সব চাওয়া আজকে পূর্ণ হবে। ইশফা তুশাফা, আপনি আপনার যা ইচ্ছা আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশও গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। তখন আমার নবী সুপারিশ করবে। এই বিচার কার্য যখন শুরু হয়, বিচার কার্য যেন শুরু হয়ে যায়। এইবার বিচার কার্য শুরু হওয়ার পালা। এইবার আমল নামা ডান হাতে পাবে না বাম হাতে পাবে সেটার পালা। আমল নামা যখন সবার সামনে উপস্থিত করা হবে, সেই বিষয়টাকে আল্লাহ তাআলা বলতেছে সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াত, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিন। যখন এই কিতাবটাকে পেশ করা হবে, ফাতারাল মুজরিমিন মুশফিকিন, তখন পাপী ব্যক্তিরা খুব ভয় নিয়ে ওই কিতাবের মধ্যে, ওই আমলনামার মধ্যে যা আছে তা দেখবে। যখন তারা ওই আমলনামার সবকিছু দেখবে, তখন তারা বলতে থাকবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হায় আমার আফসোস, এটা কেমন ধরনের কিতাব? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই কিতাব তো দেখি ছোট বড় কোনো কিছুই বাদ দেয় নাই। আমি যেটাকে গুনাহ মনে করি নাই সেটাকেও দেখি এইখানে লেখা হইছে, আমি যেটাকে কোনো পরোয়াই করি নাই সেটাও দেখে এইখানে লেখা হইছে, যে গুনাহটা আমি রাতের অন্ধকারে আমার রুমে বৈশা করছি সেটাও দেখে এইখানে লেখা হইছে। আল্লাহ বলতেছে ওয়াজাদু মা আমিলু হাদিরা, ওই দিন প্রত্যেকে যা যা করেছে এই সব কিছু ওই আমলনামার মধ্যে উপস্থিত পাবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আমার রব সেদিন কারো উপরে কোনো জুলুম করবে না। যে যা করছে, ছোট বড় যা করছে সব ওইখানের মধ্যে কিভাবে উপস্থিত পাবে। আপনি যেটাকে বিভিন্ন যুক্তি দিয়া, বিভিন্ন তর্ক দিয়া ঘুরে ফিরাইয়া আপনি একটা মিথ্যা হারামকে হালাল বানানোর প্রয়াস আপনি চালাইছেন, নিজের মনকে শয়তানি একটা বোঝ আপনি দিয়ে অনেক গুনাহ করছেন, আপনি দুনিয়াতে সারা জীবন হালাল মনে করে করছেন, দেখবেন যে হারামের কারণে আপনার আমল নামায় গুনাহ দিয়ে ভরে গেছে। সবকিছু পাবেন, ছোট বড় চুল পরিমাণ সবকিছু সেই দিন উপস্থিত পাবেন। এখন এই আমল নামা দেখার পরে এখন প্রশ্ন হলো, এই আমল নামা আমার ডান হাতে আসবে না বাম হাতে আসবে? আল্লাহ বলতেছে ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেই দিন আল্লাহ আর কোনো কিছু গোপন রাখবে না। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যার আমলনামাটা ডান হাতের মধ্যে দেওয়া হবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, সে সবাইকে ডাইকা বলবে তোমরা কে কোথায় আছো আসো, ইকরাউ কিতাবিয়া, আমার আমলনামাটা তোমরা পড়া যাও। আরে দেখো আমার আমলনামা দেখো, আমি পাশ করে গেছি, আমার আমলনামা দেখো আমি পাশ করে গেছি, আমি জান্নাতে যাওয়ার জন্য সিলেক্টেড, আমার রবের পরীক্ষায় আমি পাশ করে গেছি, আমার আমলনামা আমি ডান হাতে পাইছি, কে কোথায় আছো আসো। পরীক্ষায় পাশ করলে আনন্দিত হয়ে ডাকে না এইভাবে? আপনার ছেলে গোল্ডেন এ প্লাস পাইছে, আত্মীয় স্বজনকে ফোন দেন, আরে আমার ছেলে গোল্ডেন এ প্লাস পাইছে, আমার ছেলে ডাক্তারিতে মেডিকেলে চান্স পাইছে, আমার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। দুনিয়ার সফলতায় আমরা মানুষকে ডাকি না? এইভাবে যখন যারা আমল নামা ডান হাতে পাবে দেখে বলবে অমুক কোথায় আছো, অমুক কোথায় আছো, আসো দেখো, আরে দেখো এই যে দেখো আমার আমল নামা আমি ডান হাতে পাইছি, আমি পাশ করে গেছি, আমি জান্নাতে যাওয়ার জন্য সিলেক্টেড, আসো দেখো। পরে বলবে ইন্নী যানাতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি দুনিয়াতে থাকতেই বিশ্বাস করতাম এই দিন আমার জীবনে আসবে, আমার রব আমার কাছে আমার হিসাবটাকে বুঝাই দিবে, এই বিশ্বাস আমার দুনিয়ায় থাকতে ছিল।
ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সুখকরভাবে জীবন যাপন করবে জান্নাতের মধ্যে। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতের মধ্যে। কুতুফুহা দানিয়া, জান্নাতের ফলগুলো তার নিকট হেলে থাকবে, নিকটে হয়ে এইভাবে ঝুলে থাকবে, যেটা ইচ্ছা সেটা দূরে দূরে খাবে। সুবহানাল্লাহ। কুলু ওয়াশরাবু হানিআন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, আল্লাহ বলবে আমার বান্দা, তুমি দুনিয়াতে থাকতে যেই ভালো কাজ করেছো সেই ভালো কাজের বিনিময় হিসাবে আজকে তুমি এই জান্নাত পাইছো, সুতরাং কুলু ওয়াশরাবু হানিআম মারিআ, সুতরাং আজকে তুমি তোমার মন চাহি মতো যা খাইতে মন চায়, যা করতে মন চায় তুমি আমার এই জান্নাতের মধ্যে করো। সুবহানাল্লাহ। এরপরেই আসতেছে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমলনামাটা বাম হাতের মধ্যে দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আমাদের দুনিয়ার জীবনে রেজাল্ট কার্ড পাওয়ার পরে যখন দেখি তিন চার বিষয় আমি ফেল, বাড়ি থেকেই বেরোই না, বাড়ি থেকেই বের হই না। বাবা মা সবাই ফেস করে না, আরে দেখলেই তো ছেলের রেজাল্ট জিজ্ঞাসা করবে পাশ করছে না ফেল করছে। তো ওই দিনের অবস্থা আমাদের এরকম হবে। বলতেছে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, কতই না ভালো হইতো এই রেজাল্ট কার্ড যদি আমার হাতেই দেওয়া না হইতো, এই রেজাল্টই যদি বের না হইতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, এই হিসাব সম্পর্কে যদি আমি নাই জানতাম কতই না ভালো হইতো। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়াতে থাকতে কত সম্পদ কামাইছি, মানুষের টাকা পয়সা মেরে দিছি, সুদ খাইছি, ঘুষ খাইছি, কত ভাবে টাকা পয়সা কামাইছি, ডান বাম চিন্তা করি নাই, হালাল হারাম চিন্তা করি নাই। মা আগনা আন্নি মালি, আজকে আমার সেই টাকা আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, ওয়ার্ডের একটা পদের জন্য কত নেতার পিছনে ঘুরছি, কত নেতাকে তেল মারতে মারতে তেল শেষ করে ফেলছি, একটা পদ পাওয়ার জন্য, একটু ক্ষমতায় যাওয়ার জন্য, একটু বেটাগিরি দেখানোর জন্য। আজকে কোথায় আমার সেই ক্ষমতা? হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার সমস্ত ক্ষমতা শেষ হয়ে গেছে। ওই দিনের আফসোস করে কোনো কাজ হবে না। আল্লাহ বলবে খুযুহু ফাগুল্লুহু, তারে ধর, দইরা গলার মধ্যে বেরিয়ে পড়া। সুম্মাল জাহিমা সাল্লু, তারে জাহান্নামের মধ্যে টাইনা টাইনা হেসরা হেসরা এনে। সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা দিরাআন ফাসলুকুহু, এরপরে তাকে সত্তর গজ বিশিষ্ট, সত্তর গজ লম্বা শিকল দিয়া তারে বাইদা ফেল। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, সে দুনিয়াতে থাকতে আল্লাহর উপরে পূর্ণাঙ্গ ঈমান রাখে নাই।
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, গরিব দুঃখীদেরকে খাবার দেয় নাই, গরিব দুঃখীদেরকে টাকা পয়সা দেয় নাই। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, সে যেইভাবে তার গরিব দুঃখীদের খবর রাখে নাই, পাশের জন খাবার দাবার ঠিক মতো খাইতে পারতেছিল না, তাকে খাবার দাবার দেয় নাই, সুতরাং ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, আজকে তার এইখানে কোনো বন্ধু থাকবে না। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, জাহান্নামীদের পুজ ছাড়া তার জন্য আর কোনো খাবার থাকবে না। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, আর ওই জাহান্নামীদের পুজ গুনাহগার ছাড়া আর কেউ খাবে না। ওই জাহান্নামীদের পুজ, নিজেদের পুজ, নিজেদের রক্ত, এগুলো জাহান্নামীদেরকে কি করা হবে? খাওয়ানো হবে। এই ভয়াবহ অবস্থা থেকে বাঁচার জন্য সেই দিন মানুষজন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, বন্ধু বন্ধুকে দেখে এড়ায় যাবে, বন্ধু বন্ধুকে দেখবে না, বন্ধু বন্ধুকে দেখে চিনাও না চিনার ভান করবে। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, এক বন্ধু আরেক বন্ধুর খোঁজ খবর নিবে না, যদি খোঁজ খবর নেয়, যদি একটা নেকি চায় বসে, সুতরাং আমি চিনি না, আমি চিনি না। আমাদের দেশের ও যারা দোকানে বাকি খায়, অনেক টাকা বাকি হয়ে গেলে দেখবেন অনেক দোকানদারের সামনে পড়লে, মালিকের সামনে পড়লে কাইটা চলে যায়, এই মালিক দেখলেনি ডাক দিয়ে আবার টাকাটা চেয়ে বসে, বাকি টাকাটা চেয়ে বসে। ঠিক ওইভাবে যেই বন্ধুরে ছাড়া আজকে আপনার দিন দুনিয়া অন্ধকার, যে বন্ধুর আড্ডায় পড়ে আপনি আজকে নামাজ মিস করতেছেন, যে বন্ধুর আড্ডায় পড়ে আজকে আপনি জিনায় লিপ্ত হচ্ছেন, সেই বন্ধু আপনারে, সেই বন্ধুরে দেখা কিয়ামতের দিন আপনি পলাবেন, আপনার বন্ধু আপনার দেখে পলাবেন। এমন না যে একজন আরেকজনের সামনে পড়বেন। আল্লাহ বলতেছে ইউবাসসিরুনাহুম, একজন আরেকজনকে দেখবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাহু ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি, সেই দিন এই কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য মানুষ নিজের সন্তানকে পর্যন্ত মুক্তিপণ হিসাবে দিবে। আল্লাহ আপনি আমার সন্তানকে জাহান্নামে দেন, আমাকে জান্নাতে দেন, আমার বদলে আমার সন্তানকে জাহান্নামে পোড়ান, আমাকে পোড়ায়েন না। ওয়াসাহিবাতিহি ওয়া আখি, নিজের স্ত্রীকে বলবে আল্লাহ স্ত্রীকে জাহান্নামে দেন, আমারে বাঁচান, আমার ভাইকে জাহান্নামে দেন, আমাকে বাঁচায় দেন। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউই, এবং নিজের জ্ঞাতিগোষ্ঠী যারা ছিল, যারা তাকে সবসময় সাপোর্ট করেছে, আশ্রয় দিয়েছে, বলবে তাদেরকেও আপনি জাহান্নামে দেন, আমাকে জান্নাতে দেন। তাদেরকে জাহান্নামের আগুনে পোড়াইয়া তাদের বদলে আমাকে জান্নাতি বানায় দেন। এইভাবে ওয়ামান ফিল আরদি জামিআ, এইভাবে সে পুরো দুনিয়াটাকে মুক্তিপণ হিসাবে দিয়ে দিতে চাইবে, শুধুমাত্র নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। ওই দিন হাসরের ময়দানের ভয়াবহতা এতটাই মারাত্মক, এতটাই কি হবে? মারাত্মক হবে। আল্লাহ বলতেছে কাল্লা ইন্নাহা কখনোই না, তোমাদের এই দাবি মানা হবে না, তোমাদের এই দাবি শোনা হবে না। ইন্নাহা লাযা, নিশ্চয়ই জাহান্নামটা হচ্ছে একটা আগুনের খণ্ড। নাজ্জাআতাল লিশাওয়া, তোমাদের চামড়াকে ঝলসায় দিবে এই আগুন। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, এই আগুন তো তাদেরকে আজকে পোড়াবে যারা আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে গেছিল, যারা নামাজ পড়ে নাই, যারা রোজা রাখে নাই, যারা আজানের সময় দোকানে বসে আড্ডা দিছে, মসজিদে আসে নাই, যারা আমি আল্লাহর হুকুম আহকাম পালন করে নাই, আমার নবীর সুন্নতকে আঁকড়ে ধরে নাই, আজকে তাদেরকে আমি এই জাহান্নামের আগুনের মধ্যে দিব। ওয়াজামা ফাওআ, যারা সারা জীবন শুধু টাকা পয়সা কামাইছে আর জমা করছে আর গুনছে, ওয়াজামা খালি জমা করছে, ফাওআ খালি হিসাব করছে, আল্লাহরে ভুলে গিয়ে, আখিরাতকে ভুলে গিয়ে, তাদের সবাইকে আজকে আমি জাহান্নামের আগুনের মধ্যে দিব। এই জাহান্নামের আগুন থেকে আজকে কেউ রক্ষা পাবে না। ফাইযা জাআতিস সাখা, যখন কিয়ামত এসে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তান তার মা থেকে, মা তার সন্তান থেকে, সন্তান তার বাবা থেকে, বাবা তার সন্তান থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, নিজের স্ত্রী তার স্বামী থেকে, স্বামী তার স্ত্রী থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সেদিন সবাই প্রত্যেকে নিজেকে নিজে নিয়ে কি থাকবে, ব্যস্ত থাকবে। এই তো হলো আমাদের জিন্দেগি। মৃত্যু এটা এমন এক ভয়ঙ্কর বাস্তবতা যেটা ধনী গরিব দেখবে না, ফকির মিসকিন দেখবে না, সুস্থ অসুস্থ দেখবে না, কোনো সিরিয়াল মেনটেন করবে না যে বাবা আগে আসছে বাবাই আগে যাবে, সন্তান পরে আসছে সন্তান পরে যাবে, কোনো সিরিয়াল দেখবে না। মৃত্যু এমন এক দরজা যেই দরজা দিয়ে আমাদের সবাইকে কি করতে হবে, প্রবেশ করতে হবে। লা সগীরান ওয়ালা কাবীরান ওয়ালা গনিয়ান ওয়ালা ফাকিরান, কোনো ছোট বড় কোনো ধনী গরিব নাই, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু যেহেতু আমাদের সবাইকেই বরণ করতে হবে, মৃত্যুর হাত থেকে যেহেতু রক্ষা নেই, তাহলে আল্লাহ যেভাবে আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে বলছে, ভাই অন্তত আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক করি আজকে দেখি, পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক করি, আমার সাধ্যে এখন যতটুকু আছে আমি ততটুকু করার চেষ্টা করি। এই এলাকায় কতগুলো মানুষ ফজরের নামাজে দুই কাতার মুসল্লি হয়নি, কি জবাব দিবেন আল্লাহ? বদকার হয়ে মৃত্যুবরণ করবেন, এই অবস্থা হবে। নেককার হওয়ার চেষ্টা তো অন্তত করা, আমার দুনিয়া উল্টে যাক, আমি অন্তত পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক রাখি, এই নামাজই আমাকে আস্তে আস্তে আমার পাপ কাজ থেকে ফিরে আমাকে ভালোর দিকে নিয়ে আসবে। এই জন্য ভাই, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আমাদের সবাইকে চলে যেতে হবে। এই দুনিয়ার জীবনকে যেন আমরা স্থায়ী মনে না করি, এই দুনিয়ার জীবনে আইসা যেন আমাদের ভাবখানা এরকম না হয় যে আমরা এই দুনিয়া থেকেই আর কখনো যাব না। এই জন্য আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, আজ হোক বা কাল, এক সেকেন্ডেরও ভরসা নেই। এই জন্য আমরা সবাই সবসময় মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করব, কবর জিয়ারত বেশি বেশি করব। কবর জিয়ারত বেশি বেশি করলে মৃত্যুর কথা স্মরণ হয়, বেশি বেশি জিকির আজকার করার চেষ্টা করব। হ্যাঁ, এই দুনিয়ার এই ছোট্ট জীবনে এত মতবিরোধ, এত দলাদলি, এত মারামারি হানাহানির দরকার নেই। নিজের ঈমান আমল নিয়ে কোনো মতে নেককার হিসেবে মরতে পারলেই হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে বিষয়গুলো আলোচনা করা হলো এই বিষয়ের ব্যাপারে সতর্ক হয়ে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা ক্বাবলাল জুমার চার রাকাত সুন্নাত পড়ে নেই।